আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি প্রিমিয়াম কোয়ালিটি শিফনের উপরে ওভারঅল গর্জিয়াস কাজ করা বিয়ের শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। খুবই কোয়ালিটিফুল নতুন একটা ডিজাইন আপনাদের সামনে নিয়ে আসছি। সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকতেছে। প্রত্যেকটা শাড়ির কালারই কিন্তু অসাধারণ কালার এগুলো, এবং ডিজাইনটা একেবারেই নতুন একটা ডিজাইন পাচ্ছেন এইখানে। দেখেন কত সুন্দর ওভারঅল গর্জিয়াস। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, এখানে ডাবল পারে যে আঁচল হয় সেটা এখানে করা আছে। এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর কাজ করা এবং বডিতেও কিন্তু এখানে স্টোন কাজ পাচ্ছেন। এই যে বডিতে প্রচুর পরিমাণে মানে যে কাঁচ পাথর হয়, জুয়েলারি স্টোন বলে, সেই স্টোনটা দিয়ে এখানে কাজ করা পাচ্ছেন এইখানে। এটা হচ্ছে পুরো বডির অংশটা এবং উপর দিকেও থাকতেছে ডাবল পার, নিচের দিকেও থাকতেছে ডাবল পার। প্রচুর পরিমাণে গর্জিয়াস কাজ করা। বিয়েতে কিন্তু মানে বিয়ে মানেই একটু গর্জিয়াস শাড়ি। আর কালারটা থাকতেছে খুব সুন্দর একটা লাল মেরুন কালার, একেবারে লালও না, খুব সুন্দর একটা লাল মেরুন কালার থাকতেছে। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, খুব সুন্দর। আর কাপড়টা থাকতেছে খুব সফট কোয়ালিটির একটা শিফন, পিওর শিফনের উপরে থাকতেছে। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমরা কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ব্লাউজ পিসটা থাকতেছে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, বডিতে এবং দুইটা হাতে এই কাজটা থাকবে। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ডার্ক একটা জাম কালার। আর আমাদের ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেয়া আছে। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, নূর ম্যানশন তৃতীয় তলা 23 নম্বর দোকান, গুলজার শাড়ি। ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেয়া আছে। এটা দেখতেছেন খুব সুন্দর একটা জাম কালার, সেম ডিজাইনের উপরে ভিন্ন কালার আমরা দেখাচ্ছি। নিচের দিকেও কিন্তু গর্জিয়াস পার থাকতেছে, উপর দিকেও গর্জিয়াস, মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার এখানে। এটারও কুচির অংশতে সিমিলার কাজ করা পাচ্ছেন আপনারা। এই যে খুব সুন্দর জাম কালার, প্রচুর মানে কাজ করা আছে এখানে, কাঁচ পাথর দিয়ে, অরিজিনালি যে কাঁচ পাথর হয়। এটার মধ্যে আরেকটা কালার আছে। আর প্রাইস থাকতেছে মাত্র ৯,৯০০ টাকা। ৯,৯০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র ৯,৯০০ টাকা। ৯,৯০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
এটা আছে প্লেন বডি,
তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব।
বডিটা প্লেন এবং আঁচল পাড় কাজ করা। এটা কি ম্যাজেন্ডা?
আসসালামু আলাইকুম।
প্রত্যেকের।